আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের অ্যাক্টিভিটি 6.1.2 অর্থাৎ পৃষ্ঠা নাম্বার ৮১ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের আজকে যে কাজটুকু করতে হবে সেটা একেবারেই একেবারেই সহজ কাজ। এখানে তোমাদের বলছে একটা ফ্লোচার্ট তৈরি করার জন্য, আর এই যে যে স্টেপসগুলো বা ধাপগুলো দেওয়া আছে সেগুলোই ফ্লোচার্টে বসাতে হবে। তাই একেবারেই সহজ আজকের তোমাদের এই কাজটুকু। এখানে লক্ষ্য করো, বলছে যে এখন দলে আলোচনা করো এবং বিকল্পগুলোর মধ্য থেকে একটি পছন্দ করার জন্য যে ধাপগুলো অনুসরণ করছো তা নিয়ে ভাবো। সিদ্ধান্ত গ্রহণের জন্য নিচের ধাপগুলো তোমার সুবিধার জন্য দেওয়া হলো। তুমি এ ধাপগুলো অনুসরণ করতে পারো এবং প্রয়োজনে আরও ধাপ যুক্ত করতে পারো। নিচের ফ্লোচার্ট এ ধাপগুলো সাজাও, সবশেষে শ্রেণীতে শেয়ার করো। তো এখানে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে ফ্লোচার্ট তৈরি করতে হবে। আর ফ্লোচার্টে আমরা কি বসাবো সেটা এখানে দেওয়াই আছে। এই যে ধাপগুলো দেওয়া আছে এই ধাপগুলোকেই আমাদের ফ্লোচার্টে বসাতে হবে। তাই এটি খুবই খুবই সহজ। তোমরা কিভাবে করবে এখানে লক্ষ্য করো, আমি তোমাদের উত্তরটি করে দিয়েছি ফ্লোচার্টে। তো এভাবে বক্স করে তোমাদের প্রত্যেকটা ধাপ বক্স করে বক্সে লিখতে হবে এবং স্টেপ বাই স্টেপ ধাপগুলো তোমরা বক্সে বসানোর পরে তারপরে অ্যারো চিহ্ন দিয়ে দিবে, এরকমভাবে অ্যারো চিহ্ন দিয়ে তারপরে লিখে দিবে। তো এখানে আমাদের ধাপ ওয়ানে যেটি রয়েছে explore more about the alternatives, বিকল্পগুলো সম্পর্কে আরও অনুসন্ধান করো। আইডেন্টিফাই your need, নিজের প্রয়োজন শনাক্ত করো। Compare the advantage and disadvantage of the options, বিকল্পগুলোর সুবিধা এবং অসুবিধাগুলোর তুলনা করো। রিভিউ your choice, নিজের পছন্দ পর্যালোচনা করো। সিলেক্ট the suitable option, উপযুক্ত পছন্দটি বাছাই করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।